দর্শক, লিওনেল মেসির আসছে এবার বড় সুখবর। হ্যাঁ দর্শক, এবার ফ্রান্স ফুটবল ব্যালন ডি'অরের পাশাপাশি সুপার ব্যালন ডি'অরটি প্রদান করতে যাচ্ছে। অর্থাৎ ত্রিশ বছর পর পর এই সুপার ব্যালন ডি'অরটি দেওয়া হয়, যেখানে এখনো মাত্র একবার দিয়েছিল সুপার ব্যালন ডি'অরটি। তাই এবার দ্বিতীয়বারের মতো সুপার ব্যালন ডি'অরটি প্রদান করবে ফ্রান্স ফুটবলের এই সংস্থা, যেখানে এই ত্রিশ বছরের সর্বশ্রেষ্ঠ ফুটবলারকে এই পুরস্কারটি দেওয়া হবে। যেই তালিকায় একদম প্রথম শুরুতেই আছে লিওনেল মেসির নাম। হ্যাঁ দর্শক, লিওনেল মেসি ইতিমধ্যে সবকিছু অ্যাচিভ করে ফেলেছেন। বিশ্বকাপ থেকে শুরু করে ব্যালন ডি'অর, সেই সাথে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ, ক্লাব বিশ্বকাপ, সব ট্রফি যেন এখন লিওনেল মেসির ঝুলিতেই আছে। তাই এবার সুপার ব্যালন ডি'অরের আশায় আছেন লিওনেল মেসি এবং তালিকার শুরুতেই আছে লিওনেল মেসির ওই নাম। কেননা বর্তমান সময়ে লিওনেল মেসির অ্যাচিভমেন্টের দ্বারে কাছেও নেই কোনো ফুটবলার। লিওনেল মেসি শুধু বিশ্বকাপ জিতেননি, দুই বিশ্বকাপ এবং দুই বিশ্বকাপ, এই দুই বিশ্বকাপে দুইটি গোল্ডেন বল পেয়েছেন মেসি। সেই সাথে আটটি ব্যালন ডি'অরের রাজত্ব করছে মেসির হাতে এবং একটি ক্যালেন্ডার ইয়ারে সর্বোচ্চ একানব্বই গোলের মালিক হয়েছেন লিওনেল মেসি, যেই রেকর্ডটি এখনো কেউ ভাঙতেই পারছে না। তাই এবার তিরিশ বছর পর লিওনেল মেসির হাতে উঠতে যাচ্ছে এই সুপার ব্যালন ডি'অরটি। দর্শক, সর্বপ্রথম এই সুপার ব্যালন ডি'অরটি প্রদান করেছিল ফ্রান্স ফুটবলের এই সংস্থা, যে ট্রফিটি জিতেছিলেন আলফ্রেদো ডি স্টেফানো। অর্থাৎ তিনি একজন আর্জেন্টাইন বংশোদ্ভূত স্প্যানিশ প্লেয়ার। অর্থাৎ প্রথম দিকে আর্জেন্টিনার হয়ে খেললেও শেষ পর্যন্ত তিনি স্পেনের হয়ে মাঠে নামতেন এবং তিনি জন্মগ্রহণ করেছিলেন আর্জেন্টিনায় এবং তিনি ক্লাব পর্যায়ে রিয়াল মাদ্রিদের প্লেয়ার ছিলেন। যাই হোক, এবার শেষ ত্রিশ বছরের সবচেয়ে বেশি এগিয়ে আছে Lionel Messi. Lionel Messi Argentina থেকে শুরু করে বার্সেলোনা সব জায়গায় মাঠে নেমে করেছেন জাদুকরী পারফরমেন্স। তাই সর্বশেষ ত্রিশ বছরে লিওনেল মেসি এগিয়ে থাকবে এই ব্যক্তিগত শিরোপাটি অর্জন করতে। এবং বর্তমানে ফ্রান্স ফুটবলের এই সংস্থাটি জানিয়েছে কিছুদিনের মধ্যে এই সুপার ব্যালন ডি'অরটি প্রদান করা হবে। অর্থাৎ তাদের অফিসিয়াল পেজে এই বিষয়গুলো নিয়ে কথাবার্তা চলছে, যদিও বা এখনো ডেট দেয়নি। তারা যদি অফিসিয়ালি ভাবে ডেটটি দিয়ে দেয় তাহলে আপনাদের আমি জানিয়ে দেব। যাই হোক, এখন শুধু কিছু সময় অপেক্ষার পালা, তারপর হয়তো মেসির হাতে উঠতে পারে এই সুপার ব্যালন ডি'অরটি। তো দর্শক, আপনাদের কি মনে হয়, মেসি কি এবার সুপার ব্যালন ডি'অরটি পাবে? আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।